হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকে তাসিনের বার্থডে, তাই আমরা চলে এসেছি বুবু ওয়ার্ল্ডে। সাথে আছে আমার ভাইয়া, রনি, আম্মু, জাহিদ, তাসিন সবাই আছে। আমার ভাইয়া একটু সবার ভিডিও নিচ্ছে। আমরা এখানে আছি সন্ধ্যা থেকেই। সন্ধ্যাবেলা ছিলাম বুবু ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্কে। ওখানে অনেক অনেক রাইড আছে। আসলে আমার আর তাসিনের বার্থডে কাছাকাছি। আমার হচ্ছে 3rd October, Tasin হচ্ছে সেপ্টেম্বরের 29 তারিখ। এই জন্য একই সাথে দুইটা কেক নেওয়া হয়েছে। তো সন্ধ্যাবেলা আমরা খুব এনজয় করি বুবু ওয়ার্ল্ডের কিডস জোনে। ওখানে অনেকগুলো মজা মজা রাইড ছিল। তাছাড়া সন্ধ্যাবেলা এখানে আসলে একটা বার্থডে পার্টি চলছিল, এই জন্যে আমরা আর সন্ধ্যাবেলা কেকটা কাটিনি। তো ওদের প্রোগ্রাম শেষ হয় রাত 10টার দিকে। তারপরে আমরা আসি এখানে প্রোগ্রামটা করতে। তো এখন সব খালি, শুধু আমরা আমরাই আছি। তো আমরা এখানে খেয়ে নিয়েছি এর আগে, খেয়ে এখন আমরা কেক কাটতে আসছি। তো কি কি খেয়েছি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। আর কেকটা নিয়েছি আমরা চট্টগ্রামের একটা স্পেশাল দোকান থেকে। ওদের কেকটা অনেক ভালো। আমরা কেকটা নিয়েছিলাম দুলচে কেক সুইটস অ্যান্ড মোর থেকে। এটা আমাদের দুলচে থেকে ফার্স্ট কেক ছিল, এর আগে কখনোই আমরা নিইনি। বাট কেকটা এত টেস্টি ছিল। এর আগে সবসময় আমরা হাইওয়ে থেকে নিতাম, কিন্তু এবার নেওয়া হয়েছে এখান থেকে। ফ্লেভার্সের কেকগুলো ভালো, কিন্তু আমি সাজেস্ট করবো দুলচে থেকেও আপনারা ট্রাই করতে পারেন। দুলচের কেকটা অনেক বেশি টেস্টি ছিল। তাকে ওই এখানে যে ওয়েটার আছে ওনাদেরকে একটু রিকোয়েস্ট করলাম আমাদের একটা ফ্যামিলি পিকচার তুলে দেওয়ার জন্যে, আমাদের সবাই একসাথে। এই জন্যে উনি আমাদের পিকচারটা তুলে দিচ্ছে। এই জন্য আমার ভিডিওটা আসলে একদিকে স্টিল হয়ে আছে। আমার মনে হচ্ছিল আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আমি ভিডিওটার পোজ দেইনি, আমি ধরে রেখেছিলাম ক্যামেরাটা। যাক, মোটামুটি শেষ আমাদের ছবি তোলা। ছবিগুলো একটু দেখে নিই ঠিকঠাক তুলেছি কিনা। অনেক সময় বাইরের কাউকে ছবি তুলতে দিলে হয় কি ঠিকঠাক মতো তুলে না। ওনাদের ভিডিও করা শেষ, এখন কেকটা একটু কাটবো তাসিনকে আম্মুকে নিয়ে।